নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে, কারণ ছাদ বাগানে আজকে প্রচুর ড্রাগন ফুল ফুটেছে। এই প্রথম এত একসাথে ড্রাগন ফুল ফুটলো, তাই প্রচুর আনন্দ হচ্ছে। আর সেই আনন্দ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। কাল থেকে এরা একটু একটু করে পাপড়ি মেলা শুরু করে, অর্থাৎ সাদা পাপড়ি লক্ষ্য করা যায়। তারপর সন্ধ্যাবেলায় হালকা ফোটে এবং রাত্রি দশটার পরে এরা সম্পূর্ণ ফুটে যায় এবং সকালবেলা আস্তে আস্তে বুঝতে শুরু করে দেয়। তো এই সমস্ত মুহূর্তের ছবি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
শুভ সন্ধ্যা। সুন্দর চাঁদ উঠে গেছে, তার সাথে আমার বাগানের চাঁদও দেখা দিয়েছে। এই যে সুন্দর চন্দ্রমুখী ড্রাগন ফুল, তার কুঁড়ি ফুটতে শুরু করে দিয়েছে, যেন চাঁদের জ্যোৎস্না ছড়াতে শুরু করে দিয়েছে। এই যে সাদা সাদা পাপড়িগুলো দেখা যাচ্ছে,
ঠিক যেন পদ্ম ফুলের মতো। আর দেখুন কি সুন্দর ভিতরটা, যেই ফুটতে শুরু করছে ভিতরটাও সুন্দর দেখা যাচ্ছে, আর ভিতরেও ফুলগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, এক অপূর্ব রূপ।
ফুল ফোটার সাথে সাথে এরা মধু খেতে চলে এসেছে, সবে ফুটতে শুরু করেছে, রেণুগুলি কেবল দেখা যাচ্ছে। এখন থেকেই পিঁপড়েরা কিন্তু ঢুকে পড়েছে। এরাই কিন্তু প্রাকৃতিকভাবে পরাগ মিলন করিয়ে দেবে। এই যে প্রচুর রেণু এমনিতেই লেগে রয়েছে। এই যে পিঁপড়েরা কিন্তু আবার যাতায়াত শুরু করে দিয়েছে। এই যে পুংকেশর রেণুগুলো নিয়ে এসে গর্ভকেশরে ওরাই লাগিয়ে দেবে এবং প্রাকৃতিকভাবে পরাগ মিলন করিয়ে সুন্দর ফল উপহার দেবে।
রাত্রি দশটার দিকে আবারও চলে এলাম ছাদে। আকাশের চাঁদ অনেকটা উপরে উঠে গেছে।
মেঘে ঢাকা আকাশ, আলো ছায়ার খেলা চলছে আকাশে। আকাশ সুন্দর সেজেছে, তার সাথে সেজেছে আমার ছাদ বাগান। এই যেটা এখন সুন্দরীদের অপরূপ রূপ, ছাদ বাগানের সব থেকে সুন্দরী ড্রাগন ফুলেরা ফুটে উঠেছে। ছাদ বাগান আমার ভরে উঠেছে এদের সৌন্দর্যে, সুন্দর লাগছে।
এখন ফুলগুলো সম্পূর্ণ ফুটে রয়েছে। উজ্জ্বল সাদা পাপড়ির সাথে একগুচ্ছ পরাগরেণু এবং গর্ভমুণ্ড আরও লাবণ্যময়ী করে তুলেছে। এবার চলে এলাম সকালবেলায় ছাদ বাগানে। এখন কেমন অবস্থায় আছে এরা এরাই দেখতে। এখন পাপড়িগুলো বুঝতে শুরু করে দিয়েছে, অনেকটাই ছোট হয়ে গেছে সাইজের ফুলগুলো, আর রেণুগুলো আস্তে আস্তে নেতিয়ে পড়েছে। এই যে পুরোটাই নেতিয়ে পড়েছে এই সাইডের ফুলগুলোর, শুধু গর্ভমুণ্ডটা একটু দাঁড়িয়ে আছে দেখুন। তবুও এদেরকে অপূর্ব লাগছে দেখতে, এটাও যেন সৌন্দর্যের আলাদা মাত্রা যোগ করে। এই ছিল ড্রাগন সুন্দরীদের সাথে কাটানো আমার বিভিন্ন মুহূর্তের ভিডিও, আর যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার তো খুবই ভালো লাগছিল। ছাদ বাগানের সেরা ফুল এই ফুলগুলো, সব থেকে সুন্দর এবং বড় সাইজ। তো এত সুন্দর ফুল বাগানে একটিও নেই, তাই এদের সৌন্দর্যের টানে বিভিন্ন সময়ে বারবার এদের কাছে ছুটে এসেছি এবং এদের সৌন্দর্য ক্যাপচার করেছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে।
ভালো লাগলে অবশ্যই আবার অনুরোধ করছি, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।